যে মুর্শিদাবাদের এই যে একশো বত্রিশটা বাড়িতে যখন হিন্দুদেরকে বেছে বেছে তাদের বাড়ি পোড়ানো, রাম মন্দির যখন তৈরি হয় তখন প্রশ্ন ওঠে যে দুটো হসপিটাল বা দুটো কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজ বা মেডিকেল কলেজ কেন হলো না? ঠিক অপরদিকে বাবরি মসজিদের সময় একই প্রশ্ন ওঠে না। আমরা দেখেছি যে সমাজ মাধ্যমে যখন গীতা পাঠের ভিডিও ভাইরাল হচ্ছে যে ওখানে আমিষ না নিরামিষ, নিরামিষ না আমিষ, কেন মারলো, তখন প্রশ্ন ওঠে না যে হাওড়া কিংবা দক্ষিণ চব্বিশ পরগনায় হনুমান মূর্তির গলা কেটে নেওয়া।
হনুমান মূর্তি ভাঙচুর করা হয়েছে আজকে, এটা নতুন কিছু নয়, কিছুদিন আগে হাওড়াতে হয়েছে। দেবদত্ত মাঝিকে আপনি দেখেছেন, পুলিশকে বলেছে যখন লুট হচ্ছে তখন আপনি দাঁড়িয়ে দিয়েছিলেন, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন কেন? তখন প্রতিবাদ করলেন না কেন? বীরভূমে তারাপীঠের মন্দিরে পৌঁছানোর আগে ডান হাতে তারাপীঠের মন্দির রঘুনাথ লাহিড়ী, রানী ভবানীর জামাই প্রতিষ্ঠা করেছিলেন, রানী ভবানী প্রতিষ্ঠা করেছিলেন জামাই রঘুনাথ লাহিড়ীর হাত দিয়ে। এই তারাপীঠের মন্দির প্রতিষ্ঠা করার আগে রঘুনাথ লাহিড়ী ডান ঢোকার আগে ডান হাতে একটি কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। একদম স্বর্ণাভূষণে সম্পূর্ণ সুসজ্জিতা ছিলেন দেবী কালী। সেই সোনার গয়না সমস্ত লুট হয়ে গেছে। পুলিশ কি করেছে? রবীন্দ্র ওই বীরভূমেই দাঁড়িয়ে রবীন্দ্রনাথের মেডেল চুরি গেছে সোনার, সেটাকেও উদ্ধার করতে পারেনি পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার নালিয়াখালীতে দু হাজার তেরো সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে দুশো জনের একটা গোটা গ্রাম, হিন্দু গ্রাম, যে গ্রাম ছাড়া হয়ে গেল, বাড়ি ঘরদোর লুট হয়ে গেল, সম্পত্তি লুট হয়ে গেল, তার কি রেজাল্ট হলো? একটার পর একটা। দেগঙ্গায় দেগঙ্গায় যে দাঙ্গা করেছিল যে হাজি, দু হাজার দশ সালে বাম ফ্রন্টের আমলে যখন যদি বুদ্ধ ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, সেই হাজিকে নিজের দলে নিয়ে গিয়ে এমপি বানালো। হাজির ছেলে, সেও এখন ওর দলে এমএলএ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে। আজকে যে ঘটনা ঘটেছে সেখানে ভয়ঙ্কর প্রতিবাদ ভোরবেলার থেকে যখন থেকে দেখা গেছে তখন থেকে হয়েছে। পুলিশ এফআইআর নিতে বাধ্য করেছে, ওখানকার হিন্দু সমাজ একত্রিত হয়ে প্রতিবাদ করেছে এবং আজকে বিকেলবেলা ডেকেছে। চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীকে ধরবে বলে পুলিশ আশ্বস্ত করেছে। পুলিশ প্রশাসনের ইসলামাইজেশন আমরা মুর্শিদাবাদে দেখেছি, যেখানে গীতা পাঠের অনুষ্ঠানে একটার পর একটা বাস গাড়িকে আটকানো হয়েছে, পুলিশ আটকেছে। একটা সরস্বতী পুজো করতে গেলে হাইকোর্টে দৌড়াতে হচ্ছে। কলকাতা শহরে মমতা ব্যানার্জির কলেজে পুজো করতে দেয়নি সরস্বতী পুজো। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় চুপ ছিলেন, হাইকোর্টে দৌড়াতে হয়েছে। বাবরি মসজিদের শিলান্যাস করছে হুমায়ুন কবির, সেখানে পুলিশ সম্পূর্ণ সহযোগিতা করে পুলিশ প্রোটেকশনে করেছে। তার অর্থটা কি ধরা হবে? তৃণমূল কংগ্রেস কি নিজেকে মুসলমানদের সোল স্পোক্সপারসন হিসেবে মনে করছেন? যে কাজটা জিন্না করেছিল তার পরিণতি যেটা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিণতিও সেটা হবে। যদি হিন্দু ধর্মের ওপর আঘাত লাগে তাহলে পরে পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জি, আশুতোষ লাহিড়ী, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়, রানী জ্যোতির্ময়ীরা বারবার আবির্ভূত হবে। পশ্চিমবঙ্গ এবং বাঙালি মোগল, পাঠান, আফগান, সৈয়দ, গাজী, গজনভিকে পিটিয়ে পিটিয়ে বার করা মহারাজা গৌরগোবিন্দ, মহারাজা প্রতাপাদিত্য, রানী ভবশঙ্করী, রাজা হরিদাস ভৌমিকের মাটি, আন কেটে দেখি কাজীর মাথা বলা মহাপ্রভু চৈতন্যদেবের মাটি। আবার ঘরে ঘরে মহাপ্রভু চৈতন্যদেবের মতন লোকেরা কিন্তু আবির্ভূত হবেন, তারা আবার লাঠি নিয়ে বেরোবেন এবং রুখে দেবেন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিষম এই ভয়ঙ্কর খেলা খেলার চেষ্টা করেন।